নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের রেসিপি হলো সুজির রসভরা পিঠে। সুজির এই রসভরা পিঠে যেই রকম দেখতে সুন্দর সেই রকম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, একদম অসাধারণ আর বানাতে একদম সহজ। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। আমি গ্যাসের উপরেই কড়াই বসিয়ে তার মধ্যে দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে খুব ভালো করে আমাদের জাল করে নিতে হবে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ভেঙে দিচ্ছি দুটো ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে দুটোর জায়গায় তিনটে ডিমও ব্যবহার করতে পারেন। ডিম দুটোকে আমি একটা পাত্রে ভেঙে নেব, তারপর চামচের সাহায্যে খুব সুন্দর করে ডিমটাকে আমি ফেটিয়ে নেব। আপনারা যারা আমার রেসিপি দেখেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে সুজি দিয়ে চামচের সাহায্যে খুব সুন্দর করে এগুলোকে মিশিয়ে নেব। অল্প অল্প করে সুজি দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে, একবারে বেশি সুজি দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, আমি প্রথমে অল্প একটু সুজি দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর আমি আরেকটু সুজি দিয়ে এগুলোকে খুব সুন্দর করে এরকমভাবে ফেটিয়ে নিচ্ছি। অল্প অল্প করে সুজি দিয়ে আমাদের এই মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। ডিম আর সুজির মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে এলাচ গুঁড়োর জায়গায় ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আমি এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করছি। খুব সুন্দর করে এগুলোকে চামচের সাহায্যে আমাদের মিশিয়ে নিতে হবে, যাতে লবণটা এর সাথে ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে এর মধ্যে সুজি দিয়ে কত সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি। ঠিক এই রকম হবে, এরকমভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। সুজির রসভরা পিঠের ব্যাটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে দুধটাকে আমি খুব সুন্দর করে জাল করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আপনারা চাইলে এই এলাচ গুঁড়োর পরিবর্তে এইখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ বুঝে বেশি বা কম ব্যবহার করতে পারেন। দুধটাকে কিছুক্ষণ হাতের সাহায্যে এইরকমভাবে আমাদের ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না ভেতরের চিনিটা সুন্দরভাবে মিশে যায়। দুধটা জাল করে আমাদের বেশি ঘন করা যাবে না। আমরা যখন এর মধ্যে সুজির পিঠাগুলো দেব তখন বেশি ঘন দুধ হলে পিঠাগুলো এই দুধটাকে টেনে নিতে পারবে না, ফলে পিঠাগুলো শক্ত হয়ে থাকবে। সেজন্য আমাদের এই দুধটা কিন্তু বেশি জাল করে ঘন করা যাবে না। আমি এখানে একটা বাটিতে অল্প করে আমুল দুধ গুলে নিয়েছি। এর ভেতরে আমি এই আমুল দুধটাকে এখন ঢেলে দেবো। অল্প অল্প করে আমি এর মধ্যে আমুল দুধটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমাদের কিছুক্ষণ একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমরা যে সুজি আর ডিম দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটার থেকে অল্প অল্প করে চামচ দিয়ে আমাদের দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এটা ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে আমাদের, না বেশি গাঢ় হবে না পাতলা হবে, ঠিক এই রকম হবে। এবার এর মধ্যে থেকে অল্প অল্প করে আমি চামচের সাহায্যে নিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। ছোট ছোট করে এরকমভাবে দিয়ে দিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। আমি অল্প অল্প করে সুজির যে ব্যাটারটা তৈরি করেছি সেটাকে অল্প অল্প করে এরকমভাবে চামচের সাহায্যে দিয়ে দিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলোকে আমাদের উল্টে পাল্টে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই ফুলে ফুলে উঠছে। এইগুলো যখন দুধে ভেজানো হবে একদম সুন্দরভাবে এগুলো দুধটাকে টেনে নেবে আর একদম ফুলে ফুলে বড় বড় হয়ে যাবে। এই রেসিপিটা অবশ্যই আপনারা এই শীতে একবার বানিয়ে ট্রাই করবেন। অল্প খরচে এই পিঠেটা আমরা খুব সহজেই তৈরি করতে পারি, বেশি সময়ও লাগে না, একদম ঝামেলা ছাড়া, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আপনারা একবার অবশ্যই এই পিঠাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। একবার বানিয়ে খেলে আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে পিঠাগুলো। এগুলোকে এখন আমি খুন্তির সাহায্যে উল্টে আরেক পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। যেই পিঠাগুলো এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে সেগুলোকে তুলে আমি এখন দুধের মধ্যে ভিজিয়ে দেব। দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই পাশে দুধের মধ্যে এগুলোকে ভিজিয়ে দেব। একই রকমভাবে যেই পিঠাগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে আমি একে একে দুধের মধ্যে এরকমভাবে ভিজিয়ে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার সুজির রসভরা পিঠে। এই রেসিপিটা এইবার শীতে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপি নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। এক বাটি পরিমাণ সর এর উপরে দিয়ে দিচ্ছি। এই সরটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে এটার টেস্টটা আরও ভালো আসে। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের আমি একটা পিঠে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সফট নরম তুলতুলে হয়েছে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।